আমার বিটি হয় তুই এত বড় নিকৃষ্ট কাজ করতে পারলু। আমি একজন মাস্টার মানুষ, এলাকাত মুখই দেখাবার পারিচ্ছি না। ছোট থেকে বড় হচ্ছু, কোনো জিনিসেরই অভাব রাখি নাই, যখন যা চাচ্ছু তাই দিছি।
তোমাক কতবার কছি আমার ওই চ্যাংরা পছন্দ না, তাও জোর করে বিয়ে দিলে। টাকা পয়সার লোভে পড়ে যে বিয়ে দিছিলে সেটা আমি বুঝবারই পারছি।
ভালো কিছু তো পছন্দ হবি না, যার সাথে বলে গেছিল তাই যে বাটপার। তোগরে সুখের জন্য দিনরাত পরিশ্রম করে চ্যাংড়ারা দেশে আসছে, আর তুই এই অকাম করলু। একটোবার বিবেকে নাড়া দিল না যে ছোট মেয়েটার কি হবে?
আব্বা, আমার ভুল হয়ে গেছে, জেঙ্কা করেই হোক এই বিষয়টা তুমি মীমাংসা করো।
চ্যাংড়া যে বেঁকে আছে তাই কি শুনবি? এই জন্য কোনো কাম করার আগে ভেবে চিন্তা করা লাগে।
আমি বাইর হলে সব কিছু ঠিক করে পামু, তুমি খালি হামাকে এর মধ্যে থেকে বাইর করো তাড়াতাড়ি।
ক্যারে, তুই যে বাড়ির থেকে সোনা দানার টাকা পয়সা নিয়ে বাড়াছু, এটা কি সত্যি না এমনি অভিযোগ করিচ্ছে?
ঘটনা সব সত্যি, যে সাংরার সাথে পলাছিলাম তাই সব নিয়ে গেছে। তুমি এলা ওসিক রিকোয়েস্ট করে এর থেকে তাড়াতাড়ি ছাড়ার ব্যবস্থা করো। দম বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে মরে যামু।
আচ্ছা আচ্ছা, আমি দেখিচ্ছি কি করা যায়।
কি ভ্যাগনা, কি খবর?
মামা, মিশন তো সাকসেস, এক বছরের প্রচেষ্টায় আঠারো লাখ। নেক্সট টাইমে বিবাহিত মেয়েদের টার্গেট করা যাবে না, অনেক সময় লাগে। এর চেয়ে ধনী ঘরের মেয়েদের ধরলে এমনি দুই মাসে একটা করে কট।
সময় একটু বেশি লাগছে তাতে কি, কামাই তো বহুত হচ্ছে। তে মিয়া এক কোটি টাকা যাচ্ছ বাড়িত না হোটেলে?
হোটেলের রুমে রেখে বাইরে থেকে তালা মেরে চলে যাচ্ছি, এতক্ষণ মনে হয় চিল্লাচিল্লি শুরু করছে। চলো মামা, নতুন মোবাইল সিম কেনা লাগবি, অল্লি তো সব ফেলে দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা যামুনি, তুমি আগে ফ্রেশ হও। আর সন্ধ্যার দিকে নাটোর মাদ্রাসার মোড় যাওয়া লাগবে, ওটি আজকে জোয়ার বোট বসবি।
শরীর খুবই ক্লান্ত, এই ঢাকার থেকে আবার নাটোর যাবে।
আরে ভ্যাগনা, এটা কোনো বিষয়? গাড়ির মধ্যে ঘুম পাড়তে পারতে যাবে। সব ডিস্ট্রিক্ট থেকে বড় বড় পার্টি আসবি, এক একজন দশ লাখ টাকা নিয়ে বসবি। টাকা তো ব্যাগে আছেই, চলো একটা বড় দেন মেরে আসি।
তাহলে বসুন্ধরা মার্কেট থেকে মোবাইলটা কিনে নিয়ে চলে যাবো নি।
আচ্ছা আচ্ছা, মোবাইল কিনেই রওনা দেবনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে চাচা কে আপনি?
আমি সুইটির আব্বা, কচুয়াপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক।
ও আচ্ছা, তে দাঁড়া আছেন কে, বসেন।
ঠিক আছে, বসতেছি।
আপনার মেয়ে তো গ্রেট বেদব, গতকাল করলো আপনি বলে হাঁটা চলাই করা পারেন না, আজকে তো দিব্যি চলে যাচ্ছেন, আবার হাই স্কুলের প্রধান শিক্ষক।
ছোট মানুষ তো, এই জন্য ভয়ে ভুলভাল করছে।
এক ছোলের মাও তাকি করছেন ছোট সোল, ওই কি কাহিনী করছে জানেন? অক্ত আজকে চালান করে দিমু।
আমার মেয়ের কোনো দোষ নাই, ওই চ্যাংড়ার প্রলোভনে পড়ে এই কাজটা করছে। অক ধরে টাকা পয়সাগুলো উদ্ধার করেন, তাহলেই সব সমস্যার সমাধান হবে।
টেকা পালে তো সমাধান হচ্ছে না। কালকে আপনার জামাইয়ের সাথে বলছিলাম আপনার বিডিকাল নিবি না, অনেকবার রিকোয়েস্ট করছি, কোনোভাবেই তাই রাজি না।
রিকোয়েস্ট করতেছি স্যার, জিঙ্কা করেই হোক বিষয়টা মিউচুয়াল করে দেন। এই মেয়েকে নিয়ে এলাকাত গেলে আমার মান সম্মান থাকবি না, তাতে যদি কিছু খরচপাতি দেওয়া লাগে তাও দেবো।
বিষয়টা তো খুব কঠিন, আপনি এতবার রিকোয়েস্ট করছেন, দেখমুনি।
তাহলে আমার মেয়েটা কেন ছেড়ে দেন, ওই তো লকাবে থাকবে পারিচ্ছে না।
না না, আসামিক ছাড়া যাবি না, পরে বাদী পক্ষ আছে, ঝামেলা বাঁধাবি। সমাধান হলো না কিছু না, আপনি ছাড়া দিলে পাওয়া যাবে। বেলালে আগে অ্যারেস্ট করে টেকাগুলো উদ্ধার করি, তারপর ছাড়মুনি।
স্যার পঞ্চাশ হাজার নিয়েছি, টাকাটা নিয়ে আমার মেয়েকে ছেড়ে দেন, আর যখন দেখবেন তখনই চলে আসবো।
আবার টেকা পয়সা এল্লের কি দরকার আছিল? মুরব্বী মানুষ এতবার করে যখন করছেন, শ্যামলী হোটেলে যা বসেন, আমি আসিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে দুই তলার যাই বসলাম, আপনি আসেন।
এ দুলাল ভাই, বিদেশ থেকে কবে আসছেন?
গত চার পাঁচ দিন হলে আছি, তা আপনার কাছে একটা সমস্যার জন্য আসছিলাম।
ঘটকের কাছে মানুষ সমস্যা নিয়ে আসে, তে ছোট ভাই কি বিয়ে করাবেন? আমার কাছে একটা পাত্রী আছে, এক বাপের এক বিটি, বিয়ে করালে সেই হবি।
না না, কোনো পাত্রী দেখার জন্য আসিনি, আমার বয়স ছাড়া আরা কর্ম এই জন্য আসছি।
কন কি, আপনার তো সুখের সংসার, ছোট একটা মেয়েও আছে, তে ছেড়ে দিবেন কে? ভুল ত্রুটি হলে মিউচুয়াল করে নেন, সারা আড়ার মধ্যে কোনো মঙ্গল নাই।
না ঘটক সাহেব, এই মেয়ের সাথে আর সংসার হবে না, আমার সাথে থাকা অবস্থায় অন্যজনের হাত ধরে পালিয়ে গেছিল। আপনি কাগজপাতি সব রেডি করেন, দুই একদিনের মধ্যে ছেড়ে দেবো। জীবন আমার এমনও ধ্বংস অমনও ধ্বংস, এর থেকে আর পিছিয়ে যাওয়ার সুযোগ নাই।
ছোট যে একটা সোল আছে, তে মায়ের ছাড়া কান্নাকাটি করবি না নি?
চল আমার কাছ থাকবি, যখন আরেকটা বিয়ে করবো তাই দেখাশোনা করবি। ওই মহিলা যে দাজ্জালের দাজ্জাল, সোল দিলে তো মেরে হেল দিবি।
আচ্ছা ভাই, আপনি যখন এত করে করছেন, কাগজপাতি রেডি করে কালকে পেটে দেবুনি।
কাজগুলো না তাড়াতাড়ি করেন, খরচাপাতি যা হয় দিয়ে দেবো নি।
এ আপা, এ বের হন, আপনি ছাড়া দেওয়া হবে।
স্যার আব্বা গুটিয়ে আছে না গেছে?
আপনার বাপই সব ব্যবস্থা করছে, তাই বাইরে দাঁড়া আছে। নেক্সট টাইম থেকে এলে অপকর্মে আর জড়িত হবেন না, আর আমি যখনই ফোন দিব তখনই থানাতে আসবেন।
আচ্ছা স্যার, এরম ভুল আর হবি না। মালার বাপ কি থানা তাচ্ছিল?
এত কথা করছেন কা, আপনাকে বের হন, তাই সব বুঝতে পারবেন নি।
খুলে দেন, বের হচ্ছি।
এই সেন্ট্রি, গেটটা খুলে দাও।